গিয়ে টাইপ করুন পুলিশ টেলিটক। এরপর প্রথম অপশনে ক্লিক করুন। এখানে থেকে সার্কুলারটি দেখে নিতে পারেন। এরপর অ্যাপ্লিকেশন ফর্ম এ ক্লিক করুন। নেক্সট। এবার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও যাবতীয় শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে ফর্মটি পূরণ করুন। জন্ম তারিখ, জেন্ডার, ধর্ম, রক্তের গ্রুপ, কোটা না থাকলে জেন দিন, উচ্চতা, ওজন, বুকের চওড়া, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, বৈবাহিক অবস্থা, কেয়ার অফ এখানে অভিভাবকের নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা একই হলে বক্সে ক্লিক করুন, মোবাইল নম্বর, এসএসসি পরীক্ষার তথ্য, এইচএসসি পরীক্ষার তথ্য, অনার্স বা ডিগ্রি লেভেল পরীক্ষার তথ্য।
মাস্টার্স পরীক্ষার তথ্য যদি থাকে। কাজ করার অভিজ্ঞতা থাকলে দিন। ভ্যালিডেশন কার্ডটি সঠিকভাবে পূরণ করুন। নেক্সট বাটনে ক্লিক করার আগে যাবতীয় তথ্য ভালো করে দেখে নিন। নেক্সট। এরপর নিজ ছবি 300300 আকারে কেটে নিন। স্বাক্ষর 30080 সাইজের কেটে নিন। সব ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করে দিন। সর্বশেষ টেলিটকের প্রিপেইড সিম দিয়ে সার্কুলারের নির্দেশনা অনুযায়ী 40 টাকা পেমেন্টের মাধ্যমে আবেদন শেষ করুন। পরীক্ষার স্থান ও তারিখ SMS এর মাধ্যমে জানানো হবে।